الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون.
আল্লাহু আকবার।
وقال الله تبارك في شان حبيبه مخبرا وعابرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম, মহান তাবারক ওয়া তাআলা যিনি আমাদেরকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্য থেকে দুনিয়াবি সকল কাজকর্ম থেকে ফারেগ করে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে বৃষ্টিকে উপেক্ষা করে যথাসময়ে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করলেন, আমরা সেই মহান মনিব রব্বে কারীমের দরবারে মস্তক অবনত কণ্ঠে শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি নবীকুল শিরোমণি রাহমাতুল লিল আলামিনের কদমে, যিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম দিয়ে পৃথিবীর জমিনে প্রেরণ করে পৃথিবীর পথ ভোলা মানুষদেরকে আলোর পথের সন্ধান দিলেন। সে বিশ্ব মানবতা মুক্তির দূত আশরাফুল আম্বিয়া সকল নবীকুল শিরোমণি রাহমাতুল লিল আলামিনের কদমে দরুদ সালাম প্রেরণ করে সকলে জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় একেবারে সংকীর্ণ, খুব সংক্ষেপে কিছু কথা আলোচনা করছি। আমরা সকলেই আমলের নিয়তে শ্রবণ করার চেষ্টা করছি। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে তৌফিক দেন, সকলে পড়ছি আমিন। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর জমিনে সম্পদ বলতে অসংখ্য জিনিসকে বোঝানো হয়, বিভিন্ন ধরনের জিনিস যেগুলো সম্পদ। এই সম্পদের মধ্যে এমন একটা সম্পদ যে সম্পদ পৃথিবীর সব সম্পদের চাইতে মূল্যবান, এবং যেটা শুধু দুনিয়াতে নয়, এই সম্পদটা দুনিয়া এবং আখিরাত উভয় জায়গার জন্য দামি। সেই মহান সম্পদ নিয়েই আজকের আলোচনা করার জন্য পবিত্র কোরআন আল কারীমের সূরা আল বাকারার তেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক ইনায়েত করেন, সূরাতুল বাকারার তেরো নম্বর আয়াতের উপর ভিত্তি করে কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমলের নিয়তে শ্রবণের তৌফিক দেন, সকলে বলছি আমিন। আমি আয়াতে কারিমাটি আবারও সরাসরি তেলাওয়াত করে তারপরে অর্থ এবং তাফসীরের দিকে চলে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুনাফিকদেরকে ঈমান আনার কথা বলা হলো, তখন মুনাফিকদেরকে যখন নবীজি ঈমান আনতে বললেন, তখন বলা হলো ওয়াইযা কিলা লাহুম আমানু, তোমরা ঈমান আনয়ন করো, কামা আমানান নাস, সাহাবীদের মতো ঈমানদারদের মতো ঈমান আনয়ন করো। তখন মুনাফিকরা কি বলল? ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। তখন মুনাফিকরা বলল, আমরা কি ওই নির্বোধ বোকাদের মতো ঈমান আনবো নাকি? মুনাফিকদেরকে ঈমান আনার কথা বললেন, তারা বলল কি, আমরা কি নির্বোধের মতো ঈমান আনবো? ক্বালু আমান্না, আমরা কি নির্বোধের মতো ঈমান আনবো? আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, সাহাবীদেরকে, ঈমানদারদেরকে মুনাফিকরা নির্বোধ বলেছে, কিন্তু প্রকৃতপক্ষে নির্বোধ ঈমানদার নয়। নির্বোধ যারা বলেছে ওই মুনাফিকরাই হলো নির্বোধ। জোরে বলুন নাউজুবিল্লাহ। যারা ঈমান আনে, ঈমানের মতো মহাসম্পদ যাদের কাছে আছে, এরা কি কখনো নির্বোধ হতে পারে? এরা কখনো নির্বোধ হতে পারে না। এরাই হলো সবচাইতে চালাক, বুদ্ধিমান। কেননা এই ঈমান এমন একটা দৌলত যে ঈমান নিয়ে মানুষ জান্নাতে যাবে। ঈমান ছাড়া কোনো মানুষ কি জান্নাতে যেতে পারবে? কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। একমাত্র জান্নাতে যেতে হলে যে পুঁজি লাগবে মানুষের, সেই পুঁজির নামই হলো ঈমান। এজন্য ঈমান ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। ঈমান হলো সবচাইতে দামি সম্পদ দুনিয়া এবং আখিরাতের জন্য। এই দুনিয়ার জমিনে যাদের ঈমান আছে, যারা ঈমানদার, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ পাক ওই ঈমানদারদেরকে সম্মানিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। ঈমানদার যারা, এদেরকে আল্লাহ পাক রিজিকের অভাব রাখে নাই, এদেরকে রিজিকের ফয়সালা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা করেছেন। এদের পেরেশানি কম, এদেরকে আল্লাহ পাক লাঞ্ছিত করবেন না দুনিয়াতে, আখিরাতেও লাঞ্ছিত করবেন না।
আখিরাতে আল্লাহ পাক এই ঈমানের মতো দৌলত থাকার কারণে আল্লাহ পাক এদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুনাফিকদের ধারণা হলো যারা ঈমান আনয়ন করে এই দুনিয়ার জমিনে এরা হলো নির্বোধ। কিন্তু আয়াতে কারিমার শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকিন লা ইয়ালামুন। যারা ঈমানদারদেরকে নির্বোধ বলেছে, আসলে প্রকৃতপক্ষে ঈমানদাররা নির্বোধ নয়, নির্বোধ যারা বলেছে ওই মুনাফিকরাই হলো নির্বোধ। বলুন সুবহানাল্লাহ। আপনাদেরকে একটি ঘটনা শোনাই। ঘটনাটি হলো বুখারী শরীফের তেতাল্লিশশো বাহাত্তর নম্বর হাদিসের সরাসরি তাফসীর অর্থ। আল্লাহর নবী একজন অশ্বারোহী তার সাহাবীদেরকে একদল সাজগোজ করে একদল অশ্বারোহী একদল সাহাবীকে তিনি সাজিয়ে আল্লাহর নবী পাঠিয়ে দিলেন নজদের দিকে। নজদ একটা এলাকার নাম। মদিনা থেকে নজদের দিকে তার একদল বাহিনীকে পাঠালেন, সাহাবীকে পাঠালেন। ওই সাহাবীর দলেরা সাজগোজ হয়ে উষ্টে আরোহণ করে সেই দলটি, সাহাবীর দলটি নজদের অভিমুখে যখন যাত্রা করলেন, দীর্ঘ পথ অতিক্রম করার পরে নজদে যখন তারা পৌঁছে গেলেন, নজদে পৌঁছার পরে তারা হানিফা গোত্রের এক ব্যক্তি, নাম হলো সুমামা, এই ব্যক্তিকে সাহাবীরা গিয়ে আটক করলেন। নজদে গিয়ে, নজদ দেশে গিয়ে সাহাবীর এই দলটি একজন ব্যক্তিকে আটক করলেন হানিফা গোত্রের। সেই ব্যক্তির নাম হলো সুমামা। ব্যক্তির নাম কি? সুমামা। ওই সুমামা ব্যক্তিকে সাহাবীরা যখন আটক করলেন, আটক করার পরে তাকে বেঁধে নিয়ে আসলেন, মদিনার দিকে নিয়ে আসলেন। আনার পরে মসজিদে নববীর একটা পিলারের সঙ্গে ওই ব্যক্তিকে বাঁধা হলো। বাঁধার পরে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, নজদ থেকে একজন ব্যক্তিকে ধরে নিয়ে এসেছি, মসজিদে নববীর পিলারের সঙ্গে তাকে বাঁধা রয়েছে। আল্লাহর নবী এই সংবাদ শোনার পরে মসজিদে নববীতে চলে আসলেন। আসার পরে তিনি লক্ষ্য করে দেখতে পায় মসজিদে নববীর পিলারের সঙ্গে ওই ব্যক্তিকে বাঁধা, সুমামা নামক ব্যক্তিকে বাঁধা। আল্লাহর নবীজি ওই সুমামার নিকটে আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন, সুমামা তোমার কেমন লাগছে? আল্লাহর নবীর এই কথা শুনে সুমামা বলছে, আমার খুব ভালো লাগছে। সাহাবীরা দড়িকে পিলারের সঙ্গে বেঁধে রাখছে, আর নবী যখন জিজ্ঞেস করলেন তোমার কেমন লাগে, ওই ব্যক্তি বলছে, আমার ভালো লাগে। আল্লাহর নবী যখন এই কথা শুনলেন সুমামার মুখ থেকে, শোনার পরে আল্লাহর নবী আবার জিজ্ঞেস করলেন, সুমামা রে, তোমাকে কি আমার কিছু বলার আছে নাকি? আমাকে কিছু বলার থাকলে তুমি বলো। এবার সুমামা আল্লাহর নবীকে উদ্দেশ্য করে তিনটা কথা বললেন। কয়টা কথা? তিনটা কথা বললেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি, আপনার উদ্দেশ্যে আমার তিনটা কথা। তার প্রথম নাম্বার কথা হলো, আপনার উম্মতেরা, আপনার সাহাবীরা আমাকে নদ এলাকা থেকে ধরে নিয়ে এসেছে, আনার পরে আমাকে মসজিদ নববীর পিলারের সঙ্গে বেঁধে রেখেছে। আমাকে যদি এখন আপনি হত্যা করেন, আমার প্রথম নাম্বার কথা হলো, আমাকে হত্যা করলে নিঃসন্দেহে একজন অপরাধীকে হত্যা করবেন, কেননা আমি একজন অপরাধী, আমি একজন খুনি মানুষ। আমাকে হত্যা করলে একজন নিঃসন্দেহে অপরাধীকেই খুনি হত্যা করবেন। এটা হলো প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বারের কথা হলো, আপনি যদি আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, তাহলে নিঃসন্দেহে আপনি একজন কৃতজ্ঞ মানুষকে মাফ করে দিবেন। আমি আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। এটা হলো দুই নাম্বার কথা। তিন নাম্বার কথা হলো, আপনি যদি কোনো মুক্তিপণ নিয়ে আমাকে ছেড়ে দিতে চান, যত টাকা লাগবে আমি তত টাকাই আপনাকে দেব। বলুন কত টাকা দরকার? যদি টাকার বিনিময়ে আমাকে ছেড়ে দিতে চান, আমি ঠিক তত টাকা দিয়ে আপনাদের কাছ থেকে মুক্তি হয়ে চলে যাব। আল্লাহর নবী সুমামার মুখ থেকে এই কথাগুলি শুনলেন। শোনার পরে আর কোনো কথা বললেন না। নবীজি চলে গেলেন প্রথম দিনের মতো। সুমামা পিলারের সঙ্গে বাঁধা, এই কথাগুলো শোনার পরে নবীজি চলে গেলেন। যাওয়ার পরে দ্বিতীয় দিন আবার নবীজি সুমামার নিকটে আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন, সুমামা তোমার কি অবস্থা? এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই দিন পিলারের সঙ্গে বাঁধা, এর পরেও নবীজি জিজ্ঞাসা করছে কেমন আছো? সে বলছে ভালো আছি। আল্লাহর নবী আবার জিজ্ঞেস করলেন, সুমামা তোমাকে কিছু বলার আছে আমার? সুমামা আবার প্রথম দিনের মতো দ্বিতীয় দিন একই তিন কথা বলে দিলেন। ওই তিনটা কথা আরো দ্বিতীয় দিন বললেন যে আমাকে যদি হত্যা করেন তাহলে একজন অপরাধীকেই হত্যা করে ফেললেন, একজন খুনিকেই হত্যা করবেন, আমার কোনো অভিযোগ নেই। দ্বিতীয় নাম্বার কথা হলো, আমাকে যদি আপনি মুক্ত করে দেন, আমাকে যদি আপনি ছেড়ে দেন, তাহলে একটা মহৎ কাজ করবেন, একটা ভালো কাজ করবেন, আমি আজীবন আপনার জন্য কৃতজ্ঞ হয়ে থাকবো। এটা হলো দুই নাম্বার কথা। তৃতীয় নাম্বার কথা হলো, যদি আমাকে আপনি ছেড়ে দেন টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, তাহলে বলুন কত টাকা দরকার? যত টাকা আপনি চাইবেন তত টাকা দিয়ে আমি এখান থেকে আমি ছাড়িয়ে চলে যাব। আল্লাহর নবী এই কথা দ্বিতীয় দিন শুনলেন, শোনার পরে আর কোনো কথা বললেন না, আবার চলে গেলেন। পরপর দুই দিন চলে গেলেন নবীজি শোনার পরে। এবার সাহাবীরা ওই আটককৃত ব্যক্তিকে ঠিক মতো খাবার দিচ্ছে, যখন যা দরকার ভালো আচরণ সাহাবীরা করছে। এইভাবে করে দুইটা দিন পার হয়ে গেল। তৃতীয় দিন আবার নবীজি সুমামার নিকটে আসলেন। আসার পরে বললেন, সুমামা কেমন আছো? সুমামা ডাক দিয়ে বলছেন, আল্লাহর নবী আমি ভালো আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পরপর তিনটা দিন তাকে বেঁধে রাখা হয়েছে। তারপরে নবী এসে জিজ্ঞেস করছে, তুমি কেমন আছো? তিন তিনটা দিন একই কথা বলছে, আমি ভালো আছি। এই কথা যখনই বললেন, বলার পরে নবীজি জিজ্ঞেস করছেন, তোমার কি আমার কাছে কিছু চাওয়ার আছে নাকি, কিছু বলার আছে নাকি? এবার ওই আটককৃত ব্যক্তি আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি, প্রথম এবং দ্বিতীয় দিন যে কথাগুলি আপনাকে বলেছিলাম, আজকেও আমার ওই তিনটা কথাই আপনার উদ্দেশ্যে বলার। প্রথম নাম্বার কথা হলো, আমাকে যদি আপনি হত্যা করে ফেলেন তাহলে একজন অপরাধীকে হত্যা করবেন, কেননা আমি অপরাধী, আমার কোনো অভিযোগ নেই। দ্বিতীয় নাম্বার, যদি আমাকে আপনি ছেড়ে দেন, মুক্ত করে দেন, তাহলে নিঃসন্দেহে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো, আজীবন আপনার কৃতজ্ঞ হয়ে থাকবো যদি আমাকে ক্ষমা করে দেন, এটা মহৎ কাজ হবে। আর তিন নাম্বার হলো, যদি আমাকে মুক্ত করে দেন অর্থের বিনিময়ে, তাহলে বলুন কত টাকা দরকার, তত টাকায় দিয়ে আমি আপনার কাছ থেকে মুক্তি নিয়ে চলে যাব। তৃতীয় দিন যখন সুমামা একইভাবে তিনটা কথা বললেন, আল্লাহ নবী মনোযোগ দিয়ে তিনটা দিন তার এই তিনটা কথাই শুনেছেন। শোনার পরে দ্বিতীয় দিনও যখন একই কথা বললেন, বলার পরে এবার নবীজি সাহাবীদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন, তোমরা এবার সুমামাকে মুক্ত করে দাও, তার রশিগুলি বাঁধনগুলি খুলে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন তিনটা দিন একই কথা বলার কারণে আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন যে তাকে আর বেঁধে রাখা দরকার নেই, তাকে ছেড়ে দাও। তাকে আটক করা হয়েছিল কেন? সে একজন ইসলামের শত্রু ছিল। মদিনার জমিনে নবীর খেলাফত আসার আগে ইসলামের অনেক দুশমনি করেছে, এজন্য তাকে ধরে নিয়ে আসা হয়েছিল। তিন তিনটা দিন একই কথা যখন বলেছে, তৃতীয় নবী সাহাবীদেরকে বললেন, তাকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হলো। সাহাবীরা ছেড়ে দিয়ে তারা মসজিদে নববীর বারান্দাতে বসে বসে তার দৃশ্যগুলি দেখছেন। এবার সুমামা মসজিদ থেকে ছাড়া পেয়ে মসজিদে নববী থেকে বের হয়ে গেলেন। মসজিদে নববী থেকে বের হয়ে যাওয়ার পরে নববীর পাশেই ছিল একটা কূপ, একটা কুয়া। ওই কুয়ার নিকটে এবার সুমামা চলে গেলেন। কুয়ার ভিতর থেকে পানি উঠালেন, পানি উঠে এসে গোসল করতেছেন, ফাগসালা গোসল করছে। তার এই গোসল করা দেখে সাহাবীরা বলছে, হয়তোবা তিনটা দিন বাঁধা ছিল পিলারে, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে, এজন্য হয়তোবা গোসল করছে। আর গোসল হয়ে গেলে হয়তো আবার বাড়ির দিকে চলে যাবে, নজদের দিকে চলে যাবে। কিন্তু না, গোসল যখন শেষ হয়ে গেল, গোসল শেষ হয়ে যাবার পরে বাড়ির দিকে না গিয়ে আবার সে মসজিদে নববীর দিকে রিটার্ন ফিরে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে নববীর দিকে ফিরে আসলো। সাহাবীরা তাকিয়ে তাকিয়ে দৃশ্যগুলি দেখছেন। মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। মসজিদে নববীর মধ্যে প্রবেশ করার পরে আল্লাহর হাবিব যে জায়গায় অবস্থান করছিলেন, এবার সুমামা গোসল করার পরে মসজিদের মধ্যে প্রবেশ করে আল্লাহ নবীর সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। নবীদের সামনে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে আমাকে তাওহীদের বাণী কালেমা পড়ায় দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সুমামা নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করার আগে আমি আপনাকে তিনটা কথা বলেছিলাম, ইসলাম গ্রহণ করে নিলাম। ইসলাম গ্রহণ করে নেওয়ার পরেও আপনাকে আমার তিনটা কথাই, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করার আগে তিনটা কথা ছিল ব্যতিক্রম, বিপরীত, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করার আগে এই পৃথিবীর জমিনে সবচাইতে নিকৃষ্ট যে চেহারা ছিল, সেই চেহারা ছিল আপনার চেহারা। আপনার চেহারা দেখলেই আমার শরীরের মধ্যে কিরকিরি শুরু হয়ে যেত, আমি সহ্য করতে পারতাম না। কিন্তু এই মুহূর্তে ইসলাম গ্রহণ করার কারণে আপনার চেহারাটা সারা পৃথিবীর সব চেহারার চাইতে আনন্দের এবং মহব্বতের চেহারা যদি থেকে থাকে, সেটা হলো আপনার চেহারা আমার নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এটা হলো প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার কথা হলো, সুমামা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করার আগে পৃথিবীর জমিনে সব চাইতে নিকৃষ্ট, সব চাইতে খারাপ যদি জীবন ব্যবস্থা ধর্ম থেকে থাকে সেটা ছিল ইসলাম। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে পৃথিবীর জমিনে সব চাইতে মহব্বতের, আনন্দের এবং আমার কাছে মহব্বতের শ্রদ্ধা যে দিন, যে জীবন ব্যবস্থা, সেটার নাম হলো দিন ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো দ্বিতীয় নাম্বার। আর তৃতীয় নাম্বার হলো, আমি ইসলাম গ্রহণ করার আগে এই দুনিয়ার জমিনে যতগুলি শহর আছে সব শহরের মধ্যে আমার কাছে সব চাইতে নিকৃষ্ট শহর ছিল হলো মদিনা। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে এই পৃথিবীর জমিনে যতগুলি শহর আছে সব শহরের মধ্যে আমার কাছে প্রিয় শহরের নাম হলো মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করার আগে নবীর চেহারা ছিল তার কাছে সব চাইতে খারাপ, আর ইসলাম গ্রহণ করার পরে নবীর চেহারা তার কাছে সব চাইতে আনন্দের, মহাব্বতের, শ্রদ্ধা হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার, ইসলাম গ্রহণ করার আগে এই ইসলাম ধর্মটাই ছিল তার কাছে সবচাইতে বেশি নিকৃষ্ট, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে সুমামা বলছে যে আমার কাছে সবচাইতে প্রিয় দিন ইসলাম যদি থেকে থাকে, ধর্ম যদি থেকে থাকে, সেই ধর্মের নামই হলো ইসলাম। আর ইসলাম গ্রহণ করার আগে নবীর যে শহর মদিনা, এই মদিনা ছিল আমার কাছে নিকৃষ্ট শহর, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে এই মদিনাই হয়েছে আমার কাছে সবচাইতে পারফেক্ট এবং মহাব্বতের শহর মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হয়েছে কিসের কারণে? ঈমান আনার কারণে। কিসের কারণে? ঈমান আনার কারণে। এজন্য আজকের যে আয়াতে কারিমা দিয়ে আমি আলোচনা শুরু করেছি, সূরাতুল বাকারার তেরো নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক বলেন, যখন মুনাফিকদেরকে ঈমান আনার কথা বলা হতো আর বলা হতো তোমরা সাহাবীদের মতো ঈমান আনো, আর তখন তারা বলতো আমরা কি নির্বোধ বোকার মতো ঈমান আনবো নাকি? যারা ঈমান এনেছে মুনাফিকের ভাষায় এরা হলো বোকা। আসলে ঈমানদার যারা, এরা কি বোকা? এরা কখনো বোকা না, এরাই হলো সবচাইতে বেশি চালাক। কেননা এই দুনিয়ার জমিনে যত সম্পদ আছে আপনাদেরকে যদি বলি, হয়তো বা এক একজন এক একটা কথা বলবেন। কেউ বলবেন ব্যাংক ব্যালেন্স হলো বড় সম্পদ, কেউ বলবেন পুকুর ভরা মাছ বড় সম্পদ, কেউ বলবেন বিএমডব্লিউ গাড়ি কয়েকটা আছে এটাই বড় সম্পদ, কেউ বলবেন মাঠে কয়েকশো বিঘা জমি আছে এটাই বড় সম্পদ। কিন্তু আল্লাহর ভাষায় প্রকৃতপক্ষে বড় সম্পদ ওটা নয়। আল্লাহর ভাষায় সবচাইতে বড় সম্পদ যেটা, সেই সম্পদের নাম হলো ঈমান। সেই সম্পদের নাম কি? ঈমান। ঈমানের চাইতে বড় সম্পদ পৃথিবীতে, দুনিয়ার জমিন এবং আখিরাতে আর দ্বিতীয় কোনোটাই হতে পারে না। কেননা এই একমাত্র ঈমান নিয়ে মানুষেরা জান্নাতে যাবে। যাদের ঈমান আছে এরা জান্নাতে যাবে, যাদের ঈমান নাই এরা কি জান্নাতে যেতে পারবে? এরা কখনো জান্নাতে যেতে পারবে না। এজন্য সুমামার পরিবর্তন কেমন ভাবে আসলো? ঈমান আনার কারণে। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এজন্যই পবিত্র কোরআন আল কারীমের সূরা হুজুরাতের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক এই কথাটি আরো স্পষ্ট করে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনয়ন করে, ঈমানদার ব্যক্তিগুলোর অন্তঃকরণ আমি আল্লাহ ঈমান দিয়ে এত সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দেই যে ঈমান আনার কারণে তার অন্তর ঈমান দিয়ে সাজিয়ে দেওয়ার কারণে তার কাছে সবচাইতে প্রিয় মনে হয় দ্বীন ইসলাম, তার কাছে সবচাইতে বেশি প্রিয় মনে হয় আল্লাহ, সবচাইতে বেশি প্রিয় মনে হয় নবীকে, এবং সবচাইতে প্রিয় মনে হয় নবীদের হাদিসকে। এটা হয় একমাত্র ঈমান থাকার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা ঈমানদার হবে, ঈমান থাকার কারণেই তার কাছে ইসলাম প্রিয় মনে হবে, নবীকে প্রিয় মনে হবে, দ্বীন ইসলামকে প্রিয় মনে হবে, রাসূলের হাদিসকে প্রিয় মনে হবে, এবং ইসলামের যে নিয়ম কানুন আছে একমাত্র ঈমান যাদের মধ্যে আছে তার কাছে এগুলো ভালো লাগবে। আর যার মধ্যে ঈমান নাই, ঈমানের মতো দৌলত যার ভিতরে নাই, তার কাছে ইসলামের কর্মকাণ্ডগুলি ভালো লাগতে পারে না। আর ইসলামের কর্মকাণ্ডগুলি যদি ভালো না লাগে, ঈমান যদি না থাকে, তার জন্য দুনিয়াও যেরকম নষ্ট, আখিরাত তার জন্য পথভ্রষ্ট, আখিরাতও তার জন্য অন্ধকার।
জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। অতএব আমাদের প্রত্যেককে ঈমানের মতো মহাদৌলত অর্জন করা দরকার আছে না নাই? আমাদের সকলকে ঈমানের মতো মহাদৌলত আমাদের অন্তরের মধ্যে সাজাতে হবে, ঈমান দিয়ে জীবন গঠন করতে হবে। তবেই আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আমাদেরকে সম্মানিত করবেন। আল্লাহ পাক যেন ঈমানের মতো মহাদৌলত অর্জন করে দুনিয়া এবং আখিরাত আমাদের সকলের জন্য সুন্দর করে দেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।